আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি এই মুহূর্তে অবস্থান করেছি আমাদের দেশ শরিকা, শরিকা আল দামান, আল দামান শরিকার হেড অফিসের সামনে। তো আমার সামনে যে ভবনটি দেখতেছেন, এই ভবনে মূলত হেড অফিস, ইদারা যাকে বলা হয়। তো এই ইদারার সামনে যত প্রকার গাড়ি দেখতেছেন, পার্কিং করা যত গাড়ি রয়েছে এবং কি ভিতরে অনেক গাড়ি রয়েছে, আপনাদেরকে আমি দেখাবো। তো সামনে যে গাড়িগুলো রয়েছে বিএমডাব্লিউ, মার্সিডিজ, তারপর হচ্ছে কনা, এক্সেন, তারপরে নিশান, অর্থাৎ বিভিন্ন ব্র্যান্ডের এখানে গাড়ি রয়েছে। তো এখানে মূলত তারা কি করে, এই শরিকার মূলত কিন্তু আমি যেখানে কাজ করি এখানে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি যে এখানে নতুন গাড়ি বিক্রি করা হয়, কিন্তু এখানে একটু ভিন্ন ধরনের কাজ, সেটা হচ্ছে এখানে যত প্রকার গাড়ি দেখতেছেন, তো এই যে গাড়িগুলা, এই গাড়িগুলা মূলত তারা ভাড়া হিসাবে দিয়ে থাকে। আপনি যদি চান যে একদিনের জন্য গাড়ি ভাড়া নেবেন, তো আপনি কিন্তু চাইলে এই কাজটি করতে পারবেন। যে কোনো ব্র্যান্ডের গাড়ি হোক, আপনি আপনার ইকামা আর হচ্ছে রুকসা নিয়ে আসবেন। এখানে যে কয় টাকা লাগবে সেই কয় টাকা আপনি দিয়ে জমা দিয়ে দেন তারপরে আপনি গাড়ি নিতে পারবেন। সেটা হোক যে কোনো ব্র্যান্ডের, মার্সিডিজ, বিএমডাব্লিউ, কনা, এক্সেন, তারপর হচ্ছে আর যত ধরনের গাড়ি রয়েছে সব ধরনের গাড়ি কিন্তু এখানে মূলত ভাড়ায় দিয়ে থাকে। একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, এক মাস, আপনি যতদিন নিতে চান আপনার ইচ্ছা, কিন্তু আপনাকে দিন হিসাবে তাদেরকে ভাড়া দিতে হবে। আপনার যে গাড়ি, যেই গাড়িটি নেবেন সেই গাড়িটির যত টাকা ভাড়া আসে সেই টাকা আপনাকে জমা দিতে হবে। দেন তারপরে আপনি গাড়ি এখান থেকে নিয়ে যেতে পারবেন যে কোনো ধরনের। এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ, অনেক ভালো একটা সিস্টেম। কারণ হচ্ছে আপনি দেখেন অনেক সময় যে আপনাদের গাড়ির প্রয়োজন হয়, আপনি গাড়ি চালাতে পারেন বা আপনারা ঘুরতে যাবেন, অনেক সময় চান যে গাড়ি নিয়ে ঘুরতে যাবেন, কিন্তু দেন ওই সময় গাড়ি থাকে না। আর নিজস্ব একটা গাড়ি থাকলে কিন্তু একটু মজা লাগে। তো অনেকেই চায় যে মানে ফ্যামিলি নিয়ে ঘুরবে, ট্যুর করবে বা নিজেরাই ঘুরবে ফ্রেন্ড সার্কেল নিয়ে। তো এই যে একটা সুযোগ সুবিধা আপনার কিন্তু চাইলে আমাদের এই কোম্পানির কাছ থেকে নিতে পারবেন। এখান থেকে যে কোনো ধরনের গাড়ি ভাড়া দেওয়া হয়, আপনার চাইলে নিতে পারবেন। তো এটা হচ্ছে লোকেশন হচ্ছে রিয়াদে, রিয়াদ হচ্ছে তাওয়াক, তাওয়াক সিটি আর কি বলা হয়। তো আমি এটার লোকেশন দিয়ে রাখবো, তো আপনারা চাইলে এখানে এসে যে কোনো ধরনের গাড়ি আপনারা ভাড়া নিতে পারবেন। তো এটা হচ্ছে এই শরিকার একটা সিস্টেম।
তো আল দামান আল দামান ওয়ার্কস এই যে শরিকাটা, এই শরিকার কিন্তু রিয়াদে আরও অনেকগুলো সাইট রয়েছে, আরও অনেকগুলো অফিস রয়েছে যেখানে মূলত ভাড়া দিয়ে থাকে গাড়ি।
ওয়ার্কস এই যে শরিকাটা রিয়াদের ভিতরে আরো অনেক অনেকগুলো মানে।
আর রিয়াদের ভিতরে দুইটা হচ্ছে মারত রয়েছে, এখানে শুধু নতুন গাড়ি এবং কি পুরাতন গাড়িগুলো সেল করা হয়। তো আপনারা চাইলে গাড়ি কিনতেও পারবেন এবং কি আপনারা যদি চান যে কারো গাড়ি ভাড়া লাগবে, এরকম কিন্তু সুযোগ সুবিধা তারা দিয়ে থাকে। তো প্রিয় দর্শক, আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।